খুব সুন্দর করে মাখো মাখো কইরা এই সোনালী মুরগিটারে পাকামো। এই যে পাকাইতে গিয়া যা যা লাগে যে দেখেন সব ময় মশলা এখানে দেওয়া আছে। আমরা এখন কি করবো, আমরা সুন্দর করে ম্যারিনেট করলাম, এক ঘন্টা ম্যারিনেট করে রাখা, তারপরে সুন্দর করে ভাইজা ঝোলমোল দিয়ে খেয়ালাম। এই যে দিয়ে দিলাম হালকা জিরার গুঁড়া, তারপর দিয়ে দিলাম হালকা একটু ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দেবো আমরা একটু লবণ, এবং এটা সুন্দর করে মাছ তেল দেবো, বেশি তেল দেবো না, অল্প অল্প। এই যে আমরা পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিব সাথে, এই যে সাথে দিয়ে দেবো একটু মরিচ, ব্লেন্ড করে রাখছিলাম মরিচ, এবং তার সাথে দিয়ে দেবো একটু আদা। এখন সবগুলো মশলা একসাথে করে দেন এখন সুন্দর করে ই করে নেবো, পেস্টের মতো করে খুব সুন্দর মতো হাত দিয়ে লাইরা চেড়ে কিন্তু পেস্টারে মিলাই লইলাম। চেকা লবো, সুন্দর করে মেকআপ করে লবো আর কি। মেকআপ করে লইলে ঝামেলাটা থাকবো না। এইভাবে আমরা এক থেকে দেড় ঘন্টা রেখে লবো। মশলাগুলারে খুব সুন্দর করে মেকআপ করে লইলাম, মাখো মাখো করে মাইখা লইছি। মানে মাংসগুলো এখন ভাজা লমু। মাংস ভাজার জন্য আমরা তেল এখন গরম দিলাম। আমরা সুন্দর করে এখন একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবু দিয়ে আবার সুন্দর করে মাংসটারে মাইখা লইলাম, যাতে পুরোটা মাংসের মধ্যে লেবুর রসটা যায়। তেল কিন্তু অলরেডি চলে আসছে, তেল ফোটা শুরু। লেগ পিসগুলা এখানে দশ পিস লেগ আছে, এই লেগ পিসগুলো এক লগে দিয়ে দেবো। এই যে আমরা এখন গরম ফুটন্ত তেলে এটা দিয়ে দিব। ভাজা মাংসগুলো আমরা ছেঁকনি দিয়ে ছেঁককে উঠায় লইলাম। আমাদের কিন্তু টোটাল মুরগি ভাজা শেষ হয়ে গেছে, কারণ মুরগিটা একটু ভেজে নিয়েছে যাতে করে মুরগিটা গলে না যায়, হ্যাঁ, আর একটা গন্ধ যাতে না আসে। প্রথমে আমরা তেলটা আনিয়ে নিছি এবং তেজপাতা দিয়ে দিছি, এবং তেজপাতার পরে আমরা ছিলাম এক কেজি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে খুব ভালো করে নাড়তে হবে, না নাড়লে কিন্তু নিচে লাগে যাবে, পেঁয়াজ পুড়ে যাবে। আমরা এখন লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে ভালো করে নাড়তে হবে। এই লবণের কারণে দেখবেন পেঁয়াজটা লুতা লুতা হয়ে যাবে, মানে মিহি হয়ে যাবে, গ্রেভিটা খুব সুন্দর হবে। এখন গরম মশলা দিয়ে দিলাম, রসুন বাইটা রাখছিলাম, এই যে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, এবং আমরা যে মরিচ বেটে রাখছিলাম মরিচ, আমরা হলুদ দিয়ে দেবো। দেখেন এই যে আমরা এটা কিন্তু পুরো তেল, হ্যাঁ, আর যে মশলাটা এখন সুন্দর করে আমরা ভেজে নিতেছি অল্প আছে, যাতে নিচে লাগে না যায়। অনেক জোরে জোরে লাড়তাছি যাতে করে মশলাটা নিচে লাগা না যায়। মশলাটা যদি নিচে লাগা যায় তাহলে কিন্তু পুরো একটা গন্ধ আইব। দেখেন ধরো এই যে মশলাটার কিন্তু উপরে যে আমরা যে ভুনা করছি উপরে কিন্তু তেল ভাসে গেছে, তার মানে কি বুঝতে হবে এখন মশলা হয়ে গেছে। এখন আমরা মাংসটা দিয়ে দিব,
দে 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 এগুলো দুই পাশ থেকে মাখাই দেবে এরকম করে।
আচ্ছা, সেও আজকে রান্না বান্নায় আমার হেল্প করতেছে, সে কিন্তু খুব ভালো রাঁধুনি। গরম মশলা, এলাচ, লবঙ্গ তিনটা পাটায় খুব সুন্দর করে বাইটা নিয়েছি, বাইটা নিয়ে এই যে এখন দিয়ে দিতেছি। এখন কিন্তু খুব ভালো করে লাইরা চেড়ে দিতে হইব, কারণ গরম মশলা দিচ্ছি, গরম মশলাটা পুরা তরকারির মধ্যে মাংসের মধ্যে যাতে যায়, এটা ভালো করে লাড়তে হবে। জুড়ে আছে এই যে সুন্দর মতো আগে এটা অল্প একটু ফাঁক করে নেন, সরায় নেন। এই যে দেখেন ভাবটা আর হাতে লাগবে না। আমি যে বলি না মাখো মাখো, এই যে দেখেন পুরাই আজকে মাখো মাখো। আমি যাই রান্না করি তাই মাখো মাখো হয়, দেখছেন? ধোয়া ওঠা কষা মাংস, ওফ, খেতে খুবই সুস্বাদু। ভুনায় খুব সুন্দর কিন্তু তেল উপরে ভেসে উঠছে। আমরা এখন মাংসটা নামিয়ে নিচ্ছি। ওয়াও, মাংসটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, কালারটাও খুব সুন্দর আসছে, খেতে অবশ্যই অনেক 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 ভালো হবে। বন্ধুরা, আজকে কিন্তু আমরা সেই কমপ্লিট হ্যাঁ মুরগির মাংস কষা তৈরি করলাম। এই যে দেখেন, কষা মাংস তৈরি করতে গেলে অবশ্যই কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, তেল ভাসা রাখতে হবে। দেখেন আমাদের ঝোলটা কিন্তু তেল ভাসা আছে, তার মানে কি এটা পারফেক্ট মাখো মাখো কষা মাংস হয়ে গেছে।